আঠারোশো চুরানব্বই কৃষক আন্দোলনের শহীদ স্মরণ কাছাড় জেলার সোনাইয়েও কৃষক শহীদ সম্মান দিবসে জেলার বেশ কয়েকজন কৃষকদের সম্মাননা জানালো জেলা কংগ্রেস। মঙ্গলবার বিকেলে সোনাই মাল্টিপারপাস হলে প্রদেশ কৃষক কংগ্রেসের সৌজন্যে এবং কাছাড় জেলা কৃষক কংগ্রেসের উদ্যোগে প্রশংসাপত্র এবং উত্তরীয় দিয়ে কৃষকদের সম্মাননা প্রদান করা হয়।
মইনুল ইসলাম অনুরোধ করছি ওনাকে মঞ্চে আসার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এদিনের আয়োজিত অনুষ্ঠানে শুরুতে বক্তব্য রাখতে গিয়ে জেলা কৃষক কংগ্রেসের সভাপতি বাবুল আহমেদ বড়ভূইয়া জানান, ব্রিটিশ আমলে কৃষকরা তাদের দাবি আদায় করতে গিয়ে শহীদ হয়েছিলেন। আজ তাদের স্মরণে কংগ্রেস এই আয়োজন করেছে। অনুষ্ঠানে মুখ্য অতিথি বরখোলা বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর জানিয়েছেন, ব্রিটিশ আমলে যেভাবে কৃষকরা হয়রানি হয়েছিলেন, আজও বিজেপি সরকার কৃষকদের উপযুক্ত সম্মান দিচ্ছে না। আরেক অতিথি সোনার প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর বলেন, প্রকৃত কৃষকদের বঞ্চিত রেখে কৃষি সরঞ্জাম বন্টন করা হচ্ছে। কৃষকদের অধিকার আদায় কংগ্রেস লড়বে বলে জানান তিনি। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রদেশ কৃষক কংগ্রেসের সহসভাপতি ফুজাইল আহমেদ, এপিসিসির মুখপাত্র সঞ্জীব রায়, জেলা কংগ্রেসের সহসভাপতি জলাল উদ্দিন মজুমদার, প্রাক্তন জেলা পরিষদ সদস্য লিলিমা বেগম লস্কর ও ফয়জুর রহমান লস্কর, বরখোলা ব্লক কংগ্রেসের সভাপতি জন্টু সরকার প্রমুখ।
মেরুদণ্ড, একটা জাতির মেরুদণ্ড। কারণ কৃষক ছাড়া কোনো অবস্থায় একটা দেশকে কোনো অবস্থায় অগ্রহে যাওয়া যায় না। কারণ ব্রিটিশরা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন প্রথম ঢুকে ভারতবর্ষে, তাদের নজর ছিল ভারতবর্ষের কৃষি দ্রব্যের উপরে, যে পৃথিবীর মধ্যে সবচেয়ে এগ্রিকালচার প্রোডাক্ট কান্ট্রি ছিল এই ভারতবর্ষ, যেটা আনডিভাইডেড ভারতবর্ষ, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, ভারতবর্ষ লইয়ে যেটা ভারতবর্ষ ছিল, ওইখানে সবচেয়ে বেশি কৃষি দ্রব্য উৎপাদন হতো। এর জন্য ব্রিটিশের চোখ ছিল এটার উপরে। এর জন্য এক সময় কৃষকদেরকে নির্যাতিত এবং নিয়ন্ত্রিত করার চেষ্টা করেছিল। তখন কৃষকরা আন্দোলন করেছিলেন। আর কৃষকের আন্দোলনের ফলে এক সময় এই আন্দোলন এমনভাবে হয়েছিল, তারপরে উনিশশো আপনার বিয়াল্লিশে জাতির জনক মহাত্মা গান্ধী কৃষকদেরকে নিয়ে কুইট ইন্ডিয়া মুভমেন্ট শুরু করেছিলেন। যে আমরা সংকল্প নিয়েছিলেন কৃষকদেরকে নিয়ে উনিশশো বিয়াল্লিশ ইংরেজিতে সমস্ত কৃষকদেরকে নিয়ে জাতির জনক সংকল্প নিয়েছিলেন যে আমরা আজকে সংকল্প নিলাম, আমরা ব্রিটিশ বিতাড়ন করবই। আজকে কৃষকের দ্বারা আজকে যাদেরকে সম্মান করা হচ্ছে, আমরা এই কৃষক পরিবারকে আমরা অবহেলিত করি, কিন্তু এই কৃষকের দ্বারা আজকে আমরা মান সম্মানে আছি, আজকে স্বাধীন দেশের নাগরিক আমরা আছি এই কৃষকের জন্য। এর জন্য আজকের কৃষক যাদেরকে সম্মান করা হয়েছে, আমার মনে হয় প্রত্যেক কৃষক পরিবারকে আমরা সম্মান করা দরকার, কারণ এই কৃষক না থাকলে আমার ঘরে খানি জুটত না। এদের অনেক কষ্ট হয়, আমাদের খানি ওরাই জুটায়। কারণ কৃষকরা যদি ক্ষেত না করতো তাহলে আমরা অন্য দেশের প্রতি পরনির্ভরশীল হতাম। এর জন্য কৃষক অতি সম্মানীয়।
স্বাধীন হওয়ার পরেও বিগত দশ বছর থেকে ভারতবর্ষের কৃষকরা বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলন করছে। তাদের কৃষকের তাদের কৃষিকার্যের সুবিধার্থে, যাতে কৃষকরা একটু লাভবান হয়। আপনারা জানেন, এই বিজেপির এই সময়ের মধ্যে প্রায় দুই লক্ষর অধিক কৃষকরা আত্মহত্যা করেছে। ব্রিটিশরা তো সামনাসামনি মেরেছে, কিন্তু এই সরকার কৃষকদেরকে বাধ্য করে যাতে তারা আত্মহত্যা করতে পারে। আমরা সব জানি, পাঞ্জাব, হরিয়ানা এই অঞ্চলের কৃষকরা যদি ক্ষেত বন্ধ করে দেয়, কালকে আমাদের রেশনে চাল আসবে না, আমাদের ভারতবর্ষে হাহাকার অবস্থা হবে। ভারতের অন্ন যোগান যে কৃষকরা করে, সেই কৃষকরা আজকে সবচেয়ে বেশি উপকৃত। যেমন ক্ষেতের সময় প্রায় দেখা যায় সার পাওয়া যায় না, অথচ সার মিজোরামে টন টন সার লরি দিয়ে শো গাড়ি সার বিজেপি মিজোরাম যাচ্ছে, অথচ আমাদের লোকাল কৃষকরা সার পান না। এখানে যেমন এখন দেওয়া হয় কৃষকদেরকে বিভিন্ন ধরনের চারা বা সিড দেওয়া হয়, কিন্তু কয়জন প্রকৃত কৃষক সেটা পান সেটা দেখবেন। সব কিছুতে হিন্দু মুসলিম। আর কাছাড়ের আশি শতাংশ মুসলিম সম্প্রদায় কৃষির উপর নির্ভরশীল।